আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম আরও একটি ভিডিও নিয়ে রোম শহরের। আমরা কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করি। আজকে এই গলিটি এবং এই পরিস্থিতি কতটা জনবহুল এবং বিকেলবেলা এখন। এদিকে আরেকটি গলি, পুরনো শহর, এটা রোম শহরের যে গলিগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা প্রশস্ত রাস্তাগুলো এবং সেই পুরনো পাথরের যে ব্লক দিয়ে রাস্তা তৈরি করা আছে, যদি নিচ দিকে ফলো করেন আমরা সেই রাস্তাটি দেখতে পাচ্ছি। আমাদের এই রাস্তা পরিষ্কার করছে। এই সাইডে আমার বাম সাইডে বিশাল একটি বিল্ডিং। এই জায়গাটা বেশ গাছে ভরা এবং এই সাইডে আরো একটি রাস্তা। বেশ এখানে বইয়ের দোকান ছোট ছোট, যে এইসব চিপা গলিগুলোর মধ্যেই। দেখতে পাচ্ছেন সেই গলি। এই বিল্ডিংটি তৈরি করা আছে সুন্দরভাবে। যে বিকেল বেলাটা কতটা লোকজন এবং ঘোরাঘুরি দেখা দেখি নিয়ে ব্যস্ত। আমরা আজকে চলে এসেছি একটি পুরনো সেই, এবং এই সাইডে এগুলো হচ্ছে যে সিস্টার গির্জার রেস্টুরেন্ট, এগুলো সব আপনার অধিকাংশই ফরেনার, বাইরের দেশের থেকে ইতালির যে রোম সাম্রাজ্যের ইতিহাস, সেই ইতিহাসকে ঘিরেই কিন্তু এতগুলো ফরেনার আসা যাওয়া করে। এবং অনেকেই আছে যে পড়া লেখাপড়ার জন্য ইতালিতে এসেছেন। রোমের অলিতে গলিতেই শপিং মল, আপনারা সেই শপিং মলের দেখতেই পাচ্ছেন যে ভিতরটা, এবং জিনিস, ব্যাগ, পোশাক শপিং মলের বিক্রয়, ছোট ছোট দোকান টুরিস্ট এরিয়াতে এগুলোই আপনি বেশি পাবেন এই সব দোকানগুলো, কারণ যেহেতু টুরিস্টের এরিয়াই হচ্ছে রোম শহর। এই চত্বরটা এবং কত সুন্দরভাবে বিল্ডিংগুলোকে সাজিয়ে তোলা আছে এবং সিগন্যাল পড়ে গেছে। সিগন্যালের ভিতরেই আমরা পার হয়ে
Così le persone a me, a me
No, ma pure io c'ho un carattere abbastanza forte, no? Queste cose.
গলি রাস্তা এত আপনার লোকজন, হয়তো ভিডিও একটাই। আজকের অলিগলির ভিডিওতে আপনারা পরিবেশ দেখতে পাচ্ছেন। এবং এদিক থেকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন।